Good morning friends, welcome back to my channel Srabanti soloanai। আর একটি নতুন ভিডিওয় তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারে। বাজারে যাওয়াটা ভীষণ দরকার ছিল, কেন কি আজকে আমি একটা কেক বানাবো। কেক বানানোর জিনিসপত্র কিছু কম ছিল, তাই গিয়েছিলাম বাজারে। তো নেওয়া হয়ে গেছে জিনিসপত্র, ঘরে চলে এসেছি। কেকটা অলরেডি প্রেশার কুকারে করেছি সময় কমের জন্য। আজকে যেটা বলে রাখি তোমাদের, বলা হয়নি, তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আমার কাছে বিশেষ দিন। তো আমাদের যোগা ক্লাসে যেখানে আমি যোগা শিখতে যাই, সেখানে আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে। তো সেই কারণেই আমাদের সকলে আজকে সেখানে জমায়েত হব। গান, আবৃত্তি অনেক কিছু আছে, যোগা প্রোগ্রাম তো আছেই, যোগার পারফর্ম হবেই। তো আজকে আমি বানাচ্ছি সবার জন্যই ম্যাঙ্গো কেক একটা বানিয়েছি আজকে। আর আগের দিন আমি বাটারস্কচটা বানিয়ে রেখেছিলাম। বাটারস্কচটা আমার অতটা পছন্দ হয়নি, তাই আজকে আবার আরেকটা বানিয়েছি।
এই যে দুটো কেক, বাটারস্কচটার ডেকোরেশন আমার অত পছন্দ হয়নি, কিন্তু এই মুহূর্তে আর সময়ও নেই ওটাকে নতুন করে রেডি করার, তাই আমি আর কিছু ওটাকে করলাম না।
সারা দুপুর কেক টেক বানিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া ছেলেকে গুছিয়ে দিয়ে তারপরে আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি টোটো নিয়ে আমার ক্লাসের উদ্দেশ্যে। তো এই যে সঙ্গে কেকও নিয়ে নিয়েছি, সেটা তো ভুললে হবে না। সবাই আসছে, চলো দেখাই।
আসছে আমাদের মিঠুদি, আসছে আমাদের মিঠুদি। হাই হ্যালো করো কিছু, হাই হ্যালো করো কিছু।
হাই হ্যালো,
এই দেখো হাই হ্যালো কিচ্ছু বলছে না এরা সব।
আমার তো দেখা হয়েছে মাঝে মাঝে।
এই যে সীমা।
আজকে সমস্ত সুন্দরীরা লাল সাদায় আরও সুন্দরী হয়ে উঠেছে।
সব থেকে সেরা তো ম্যামকেই লাগে, ম্যামকেই সেরা লাগে।
ম্যাম ম্যামই হয়,
একদম একদম একদম।
দরকার নেই,
নেল পলিশ আমিও পরি।
শিলা দিয়ে এসছে তোমার পেছনে, দেখো। Welcome.
না হলে সবাই আসবে।
সকলে এসে গেছে, আমাদের প্রোগ্রামটা এবার শুরু হবে পতঞ্জলির প্রার্থনা দিয়ে। তো প্রার্থনাটা শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই যে আমরা করছি, ভিডিও কল করছি, এবার তোমাকে দেখাতে নাও, দেখো যতটা পারো দেখো।
ভিডিও করছো না, তুমি দেখাচ্ছ সরাসরি।
রেডি 1 2 স্টার্ট।
নমামি পতঞ্জলি জয় যোগেশ্বর জয় মহাযোগী, নমামি পতঞ্জলি জয় যোগেশ্বর জয় মহাযোগী।
সহজ পাঠ।
তাহাকে বাজানি এই হিয়া ভরা বেদনাতে বাড়ি চলো চলো আখিবাতে, এই হিয়া ভরা বেদনাতে বাড়ি চলো চলো।
8, 9, 10। এরপর নিচে পা ধরে নাও। আমি একদম পাশে আছি, আর পাশে যাবো না, দরকার নেই।
খুবই সুন্দর করেছেন। এই বয়সে এসেও যে এটা উইদাউট প্র্যাকটিসে একদম ডাইরেক্ট এখানে এসে পারফর্ম করছেন, উনি প্রায় প্র্যাকটিসে আসতেই পারেননি।
টান টান করো।
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, অনিমাদি শীর্ষাসন করছেন।
চলো সবার হয়ে গেছে, এবার আমাদের পালা, আমার আর সীমার পালা।
শ্রাবন্তী দেবনাথ, ঠিক আছে?
আমরা আমাদের দলে দুজনেই আছি, আমি আর সীমা।
চলো, এরা দেখাচ্ছি প্রথমে দণ্ড পবন। এরা যাচ্ছে দণ্ড পবন। 1 2 3 4 5। চতুষ্কোণাসন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এরা যাচ্ছে এখান থেকে পদহস্তাসন, মুখোমুখি হয়ে যাও। চলো, এরা যাচ্ছে পদহস্তাসন। দেখো সবাই কি সুন্দর হাঁটুতে মাথা লাগিয়েছে এরা। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর এরা যাচ্ছে এখান থেকে অশ্ব, এরা যাচ্ছে চক্রাসন। নামো, হাঁটু এর উপরে ওঠো। 1 2 3 4 5 6 7 8। সবাই সেতু আসন,
আমি এবার শিলা দিয়ে আর আমি এটা করবো।
সেতু আসন। দেখো
এরপরেই করবো, ওদের পরেই করবো।
1 2 3 4 5 6 7 8 9 10। আস্তে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 1 2 3 4 5 6 7। পশ্চিম মত্তাসন। দেখো পশ্চিম মত্তাসন। 1 2 3 4 5 6 7।
হ্যাঁ, সবাই যেন পাই সেরকম ভাবে ইয়ে করে নি।
হ্যাঁ, কতজন আছে?
কজন আছে আগে কাউন্ট করে না, তাহলে কাটিংটা করতে সুবিধা হবে।
তুমি কজন আছি গো আমরা? 1 2 3 5 6।
শিলাদি গুনে দাও, গোনো গোনো, একটু গুনে দাও, গুনে দাও কজন আছি আমরা। এই যাস না, একা একা যাস না, সিঁড়ি দিয়ে উঠিস না।
কেক কাটিংয়ের পর ম্যামও একটা করে আমাদের টিফিনের প্যাকেট দিয়েছিল। সেই সময় এইভাবেই আজকের আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন হলো। তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমরা তো আজই ভীষণ ভীষণ এনজয় করেছি। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ।